আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে একটি কৃষি প্রযুক্তি মেলার আয়োজন করা হয়েছে। এই যে আপনারা গেটটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এখানে লেখা আছে কৃষি প্রযুক্তি মেলা দুই হাজার পঁচিশ, আয়োজনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কসবা ব্রাহ্মণবাড়িয়া। তো চলুন আমরা দেখে আসি এই মেলায় কি কি আছে। এখানে প্রথমেই দেখতে পাচ্ছি একটি বিশাল কলার ছড়ি, তারপর আরও বিভিন্ন ধরনের শাক সবজি ফলমূল এখানে প্রদর্শন করা আছে। এখানে আছে আমড়া, ডিম বেগুন, রামবুটান, সফেদা, বিভিন্ন জাতের আম আছে, জামরুল দেখা যাচ্ছে। এখানে আছে ননি ফল, তার পাশেই দেখতে পাচ্ছি এটার নাম গুলপাতা ফল। তারপর এই যে বেশ কিছু জামরুল এবং সফেদা আছে। এখানে আছে সূর্য ডিম, সূর্য ডিম আম, খুবই বিখ্যাত একটি আম। তারপরে যে এই ফলটার নাম হচ্ছে জিলাপি ফল, আমাদের এদিকে এটাকে বলে মক্কা শরীফ। তারপর এখানে আছে মালটা, এই যে এখানে দেখা যাচ্ছে পেঁপে, বিভিন্ন জাতের পেঁপে আছে। তারপর কলা, কাঁচকলা। তারপর এই যে আপনার এখানে আছে তরমুজ, তারপর এই যে কাঁঠাল, এখানে আছে লাউ। এই লাউয়ের সাইজটা দেখেন, অনেক বড় একটি লাউ, খুবই সুন্দর। তারপর এর পাশেই আছে মিষ্টি আলু, অনেক বড় বড় মিষ্টি আলু, এটা লাল মিষ্টি আলু। তারপর এখানে বিভিন্ন ধরনের গোল আলু আছে। তারপর এই যে এটা, এটা লাল মিষ্টি আলু। তারপর এখানে আছে আপনার সাদা মিষ্টি আলু আছে কিছু, অনেক বড় বড়, মাশাআল্লাহ। এইদিকে হচ্ছে পারিবারিক পুষ্টি বাগানের একটি প্রদর্শনী, এটাকে কালিকাপুর মডেলও বলা হয়। আপনাদের যাদের বাড়ির আশেপাশে পতিত জমি আছে, আপনারা চাইলে এই মডেল অনুসারে একটি পারিবারিক পুষ্টি বাগান করতে পারেন। এই বাগান থেকে যে শাকসবজি উৎপাদন হবে, আপনার শাকসবজির চাহিদার অনেকাংশেই এখান থেকেই মিটে যাবে। এই বাগান করতে হলে আপনাকে আপনার ইউনিয়নের যে কৃষি কর্মকর্তা আছে, উপসহকারী কৃষি কর্মকর্তা, তার সাথে যোগাযোগ করতে হবে। উনি আপনাকে সব বলে দিবে কি করতে হবে না করতে হবে। এইদিকেও বিভিন্ন শাকসবজির গাছ রোপণ করা আছে। তারপর এদিকে হচ্ছে এই যে পানির উপরে কিভাবে ভাসমান পদ্ধতিতে শাকসবজি চাষ করতে হয় তার একটি মডেল প্রদর্শন করা আছে। আর এদিকে হচ্ছে বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি, এই যে উইডার দেখা যাচ্ছে। তারপর এখানে আছে পাওয়ার স্প্রেয়ার।
আর এদিকে হচ্ছে হোন্ডা কোম্পানির আরেকটি কৃষি যন্ত্র, আধুনিক কৃষি যন্ত্র এগুলো। এদিকে আছে বেড প্লান্টার, এটাও একটা আধুনিক কৃষি যন্ত্র। তো এদিকে বেশ কিছু কৃষি যন্ত্রপাতি আছে। এদিকে হচ্ছে নার্সারি, নার্সারির বিভিন্ন গাছপালার প্রদর্শনী। এই যে আম গাছ, কি মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর আম ধরে আছে। এতটুকু একটা গাছে থোকায় থোকায় আম, খুবই সুন্দর লাগতেছে আম গাছটা। তারপর এদিকে আরো বিভিন্ন ধরনের গাছ আছে। এই যে রঙ্গন ফুল, সম্ভবত এটা রঙ্গন ফুল বলে এটাকে। ফুল গাছ, ফল গাছ, ওষুধি গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে। আর এদিকেও বিভিন্ন ধরনের গাছ, এই যে বরই গাছ, তারপর আমড়া গাছ, কাঁঠাল গাছ, লেবু গাছ, মানে যত ধরনের নার্সারিতে গাছ পাওয়া যায় আর কি, সব ধরনের গাছই মোটামুটি এখানে আছে। এই যে বেগুন গাছ, পেঁপে গাছ, তারপর এদিকে পেয়ারা গাছ, আম গাছ, সব ধরনের গাছ এখানে মোটামুটি আছে। এখানে বেশ কিছু বরই গাছ দেখা যাচ্ছে। এইদিকে আরো বেশ কিছু আমের জাত দেখা যাচ্ছে। ছোট ছোট গাছে থোকায় থোকায় আম ধরে আছে। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আসসালামু আলাইকুম।